প্রতিবাদ তো বাঙালিকেই করতে হবে। আমাদের এই বাংলাটা তো আর ইউপি বিহার করে দেওয়া যাবে না। জয় বাংলা। আমি বাংলা পক্ষের সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায়। আপনি তো পশ্চিম বর্ধমানের বাঙালি, হ্যাঁ আপনাকেই বলছি। জেলাটাকে পশ্চিমবঙ্গের অংশ মনে হয় নাকি মনে হয় ইউপি বিহার ঝাড়খণ্ড? হ্যাঁ, যে কারণে ইউপি বিহার ঝাড়খণ্ড মনে হয়, কারণ সেখানে বাঙালিকে কাজ দিচ্ছে না। সেই একই মুহূর্তে ভারতের নানা রাজ্যে এই পশ্চিমবঙ্গের বাঙালি, আমার আপনার মতো যারা যাচ্ছে, হিন্দু মুসলমান নির্বিশেষে বিদেশি দাগিয়ে তাদের মারছে, পিটছে, বার করে দিচ্ছে, তারা বাংলায় ফেরত আসছে। তাহলে প্রতিবাদ তো বাঙালিকেই করতে হবে। আমাদের এই বাংলাটা তো আর ইউপি বিহার করে দেওয়া যাবে না। আর এই যারা ফিরছে তাদেরকে তো এই পশ্চিমবঙ্গেই কাজ দিতে হবে, কুলটিতে, বারাবনিতে, আসানসোলে, রানীগঞ্জে, পাণ্ডবেশ্বরে, তাই না?
হুম তাই।
তাই আগামী চব্বিশ তারিখ রবিবার, হ্যাঁ আগামী চব্বিশ তারিখ আগস্টের রবিবার বিকেল চারটের সময় আসানসোলে বাংলা পক্ষর ডাকে মহামিছিল। কি জন্য? এক, সারা ভারতে বিশেষত বিজেপি শাসিত রাজ্যে ভারতের যারা বাঙালি, পশ্চিমবঙ্গের বাঙালি, তাদের ওপর অমানসিক অত্যাচার, তার বিরুদ্ধে। এবং দুই, পশ্চিমবঙ্গে প্রতিটি বেসরকারি সরকারি কাজে ভূমিপুত্র সংরক্ষণের দাবিতে আমাদের মিছিল শুরু হবে আসানসোলের বাসস্ট্যান্ড থেকে এবং যাবে আশ্রম মোড় অবধি। আসবেন এই মিছিলে, নানা দলের মিছিলে গেছেন, এবার কিন্তু এটা জাতির মিছিল হবে। তাই দুর্গাপুর থেকে আসুন, পানাগড় থেকে আসুন, বারাবনি থেকে আসুন, কাঁকসা থেকে আসুন, পাণ্ডবেশ্বর থেকে আসুন, রানীগঞ্জ থেকে আসুন, কুলটি থেকে আসুন, বারাবনি থেকে আসুন, রূপনারায়ণপুর থেকে আসুন, জামুরিয়া থেকে আসুন, আমাদের কিন্তু এই লড়াইটা লড়তে হবে এবং বাংলা পক্ষই সেই লড়াই লড়বে। তাই দেখা হচ্ছে, আমি থাকবো সেই মিছিলে, বাংলা পক্ষ সাধারণ সম্পাদক। দেখা হবে, লড়বো আমরাই, কারণ জিততে আমাদের হবেই। এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই জিততেই হবে। জয় বাংলা।
তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখলে, গর্গ চট্টোপাধ্যায় না চ্যাটার্জি, ভুল হলে ক্ষমা করে দিও। তো লিখেছে, আগামী আঠাশে আগস্ট বাংলা পক্ষ ডাকে আসানসোল চলো, কে আছো জোয়ান হও আহুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ জয় বাংলা। ঠিক আছে, তো এরা বাংলা পক্ষ বলে একটা সংগঠন চালায়। বাংলা পক্ষ আমাদের বাঙালির জন্য কথা বলতে চায়, বাংলা পক্ষ আমাদের বাঙালির জন্য কথা বলে, বাংলা পক্ষ আমাদের বাংলার ভালো চায়, বাংলা পক্ষ আমাদের বাংলার ভিতরে মানুষের হয়ে কণ্ঠস্বর হয়ে কথা বলে, বাংলার পক্ষ বাংলার ভিতরে ইউপি বিহার বা বহিরাগতদের থাকতে দিতে চায় না, বাংলা পক্ষ শুধুমাত্র বাংলার কর্মসংস্থান চায়, বাংলার ছেলেদেরই চায়, বাংলা পক্ষ বাংলায় শুধু বাংলারই কলকারখানা চায়, সেখানে শুধু বাংলার ছেলেপেলেরাই কাজ করবে। তো বাংলা পক্ষ এত কিছু চাইছে, আর আপনারা কিনা বাংলা পক্ষকে ঘৃণা করছেন, আর আপনারা কিনা বাংলা পক্ষের নামে উল্টোপাল্টা কথা বলছেন কেন ভাই? যেমন ধরুন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি রাজ্যের মানুষের এত প্রকল্প করে দিয়েছে, কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, এই শ্রী, ওই শ্রী, তালশ্রী, মালশ্রী, ফালশ্রী, ফেলশ্রী, কত শ্রী, কত রকমের ভাতা দিয়ে মানুষের হেল্প করতে চাইছে। তারপরে কি আপনাদের একটু বিবেকটা কাঁদে না যে এত কিছু দিচ্ছে তারপরেও মানুষ পছন্দ করছে না? এত কিছু দেওয়ার পরে কেন একটু বলতে পারেন আমাকে? আচ্ছা, আপনাদের কি কোথাও মনে হয় না যে বাংলা পক্ষের এই গর্গ বাংলার মানুষের জন্য প্রচণ্ড পরিমাণে লড়ছে? মনে হয় না আপনাদের? কেন মনে হয় না একটু বলতে পারেন? এত কিছু বাংলার মানুষের হয়ে কথা বলছে। এই ধরুন বাংলার মানুষের চাকরি চলে গেছে, সেই বাংলার মানুষের চাকরি কি রাজ্য সরকার খেয়ে নিয়েছে? সেই বিষয় নিয়ে কিন্তু বাংলা পক্ষ লড়ছে না, কথা বলছে না। এই ধরুন বাংলায় হিন্দু লোকরা কোনো এক গোষ্ঠীর কাছে মারা যাচ্ছে, তখন কিন্তু এই বাংলা পক্ষের লোকরা কথা বলছে না। এই ধরুন বাংলার কলকারখানায়, এরকম অনেক কলকারখানা আছে কলকাতার মতন জায়গায়, সেসব জায়গায় হিন্দু বা বাদে অন্য কোনো ধর্মের লোক বেশিরভাগ বেশি কাজ করছে, তারা বহিরাগত বলতে গেলে, সেই বিষয় নিয়ে কিন্তু বাংলা পক্ষ কোনো কথা বলছে না। এই ধরুন বিভিন্ন গ্রামে গ্রামে গিয়ে বাংলা পক্ষ বাংলা বাঁচাও বাংলা বাঁচাও বলে চিৎকার করছে, কিন্তু প্রাণের শহর কলকাতায় কিন্তু বাঙালিকে বাঁচানোর মতন ক্ষমতা তাদের হচ্ছে না, বা তারা বাঙালিকে বাঁচানোর চেষ্টা করছে না। এই ধরুন আপনি হঠাৎ ট্রেনে করে গেলেন শিয়ালদা, শিয়ালদা যাওয়ার পর আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি যদি হয় মনে করুন মনে করুন ধরুন কৃষ্ণনগর। এবার শিয়ালদা গিয়ে আপনি কৃষ্ণনগরের আপনি লোক একজন বাঙালি, আপনি একদম প্রকৃত বাঙালি, হিন্দু বাঙালি প্রকৃত। এবার আপনি সেখান থেকে ট্রেনে করে গেলেন শিয়ালদা, শিয়ালদা থেকে আবার ওখান থেকে একটা বাস ধরে মেট্রো ধরে চলে গেলেন মেটিয়া বুরুজ। এই মেটিয়া বুরুজে গিয়ে মনে করুন ধরুন আপনার সঙ্গে না কোনো এক ব্যবসার বচসা হয়েছে, কথার কথা বলছি, হয়েছে, মনে করুন আপনি কিছু কিনতে গেছেন, বচসা আপনার হয়েছে, ওইখানে দাঁড়িয়ে একবার বাংলা পক্ষকে ফোন করবেন তো, দাদা বাংলা পক্ষ, আমি তো একজন বাঙালি, হিন্দু বাঙালি, তো আমার সঙ্গে না এই জায়গাটায় না এই সমস্যাটা হয়েছে, প্লিজ আপনারা একটু আসবেন। দেখবেন তো, দেখবেন কয়জন বাংলা পক্ষের লোক আপনার কাছে আসে। এটা আমার প্রশ্ন। করবেন কোনোদিন একদিন চেষ্টা করবেন এটা করার। এ ধরুন আপনি একজন হিন্দু বাঙালি, একজন হিন্দু বাঙালি কোনো একদিন কোনো এক সাহসী তৃণমূল নেতা বড় মাপের একটু বচসা করবেন তো, মস্করা করেই করবেন, তারপরে ফোন লাগাবেন বাংলা পক্ষকে, দেখবেন তো বাংলা পক্ষ আসে কিনা। আসবে, তখন আসবে, মনে করুন তারা প্লেন নিয়ে হেলিকপ্টার নিয়ে উড়ে উড়ে আসবে। দেখুন একটা কথা বলি, এই যে বাংলা পক্ষ বাংলার হয়ে সত্যিই যদি তারা আওয়াজ থাকতো তাহলে বাংলার মানুষ কিন্তু বাংলার পক্ষকে খুব সুন্দরভাবে গ্রহণ করত। যদিও কিছু অন্ধভক্ত আছে তারা বিশ্বাস করতে চায় না, তবে আমার বিশ্বাস তারা একদিন বুঝতে পারবে। আমার একটা কথা বলুন তো, এই যে গর্গ আর গর্গর সঙ্গে একটা কি থাকে, গর্ধব কি থাকে আমি ঠিক জানি না, এরা দুজন প্রতিদিন ঘুরে বেড়ায়, কোথাও না কোথাও যায়। আচ্ছা একটা একটা কথা বলুন তো, আচ্ছা এদের কি সংসার ধর্ম কিছু নেই? মানে মনে করুন এদের বাড়িতে সংসার থাকতে পারে, মা বাবা বউ ছেলে মেয়ে থাকতে পারে, আমি বলছি না আছে, থাকতে পারে।
বা এদের নিজস্ব তো পার্সোনাল খরচা থাকে। মনে করি এখান থেকে আমি রানীগঞ্জ যাচ্ছি, শিলিগুড়ি যাচ্ছি, সেখানে যেতেও তো একটা হিউজ খরচা আছে ভাই, খাওয়া দাওয়া, বাস ভাড়া, বা প্রাইভেট কারে গেলে গেলে যদি নিজের কার থাকে সেটা তেল ভরা, একটা খরচা তো থাকে থাকে তো। এবার কেউ কেউ বলতে পারে এদের পারিবারিক ব্যবসা আছে, আমরা শুনি নাই, ব্যবসা যদিও থেকে থাকে আমরা সেটা জানি না বা শুনি নাই, তাহলে আমাকে ক্ষমা করে দেবেন। তো এদের কি খরচাটা কে দেয় বলুন তো? এরা খরচাটা চালায় কীভাবে বলুন তো? একটু আপনারা না ব্রেন মাথা দিয়ে ভাববেন। এরাও বাংলা পক্ষ নামে আমার কোথাও জানি মনে হয় একটা ভোট পক্ষ, একটা পক্ষকে আলাদা করে রাখছে রাখছে। এই ধরুন আপনি এদের পক্ষর মিছিলগুলো দেখবেন, দেখবেন যারা যারা এদের সঙ্গে মিটিং মিছিল করে, যারা এদের মিটিংয়ে বক্তব্য দেয়, তাদের ব্যাকগ্রাউন্ডটা একটু দেখবেন তো, তাদের ফেসবুক প্রোফাইল যদিও থাকে তাদের সেই ফেসবুক প্রোফাইল একটু চেক করবেন তো, দেখবেন এরা পুরোপুরি তৃণমূল, পুরোপুরি তৃণমূল। তাই বাংলার মানুষ এই বাংলা পক্ষকে বাংলা থেকে বহিষ্কার করতে চাইছে। বিশ্বাস হচ্ছে না না? দেখুন আমি আজ দেখছি বাংলা পক্ষ পাণ্ডবেশ্বরের বিধানসভা, পাণ্ডবেশ্বরের বিধানসভা বাংলা পক্ষ বলে একটা পেজ আছে, তো সেই পেজটাকে আমি আজকে ফলো করছি। ফলো করে আমি ওদের কিছু ভিডিও দেখছি। মনে করুন আমি একটা পেজ খুললাম, আমার নাম ড্যাশ, আমি একটা পেজ খুললাম, তো আমাকে যারা ফলো করবে তারা নিশ্চয়ই আমাকে ভালোবেসে তাই ফলো করে আমাকে, তাই তো? হ্যাঁ, এদের পেজটাও ঠিক তাই, এদের পেজে যারা ফলো করে তারা নিশ্চয়ই ভালোবাসবে, কিন্তু এদের পেজে লাইক, এদের পেজে কমেন্টগুলো আপনি দেখলে বুঝতে পারবেন যে কত মানুষ ওদেরকে কতটা ভালোবাসে রিয়েলি। চলুন আজকে আপনাদের একটু ওই লাইক কমেন্টের সঙ্গে পরিচয় করাই। Garga Chatterjee তৃণমূলের চটি চাটা চোর, এটা কে বলছে ভাই? এটা বলছে নিহার মণ্ডল। নিহার মণ্ডল বলে একজন বলছে যে Garga Chatterjee নাকি তৃণমূলের চটি চাটা চোর। আবার একজন লিখছে, এখানে কি ফটো দিয়েছে ভাই, ফটোটা তোমরা একটু দেখো ভাই, দিয়েছো সবাই চাইনিজ, মাঝখানে দেখো কি দেখা যাচ্ছে ভাই। এই চলছে ভাই বাংলায়, এই চলছে ভাই বাংলায়। দেখো এখানে কি ছবিটা দেখো, দেখলে তোমরা বুঝতে পারছো এটা কে, তোমরা নিশ্চয়ই কমেন্টে জানাবে এটা কে। আমি মনে করো তোমাদেরকে পাঁচটা কমেন্ট দেখাই, পাঁচটার মধ্যে যদি একটা ভালো বলে তাহলে আমি মেনে নেবো ভাই, ঠিক আছে, মেনে নেবো যে না তাও মানুষ হয়তো ভালোবাসে। এটা দুটো হয়ে গেল অলরেডি। আবার তিন নম্বরে যাই। এই তো একজন পেয়ে গেছি ভাই, দেখো জয় বাংলা, দেখো তার মানে মানুষ ভালোবাসে ভাই, জয় বাংলা পেয়েছি ভাই। আচ্ছা এখানে হচ্ছে বিড়ি খোর ওয়ান সিক্সটি জয় ভো ভিকে। এবার এখানে দেখো ভাই, এখানে কি দিয়েছে ভাই, দেখছে বিড়ি খাচ্ছে কে, কে বিড়ি খাচ্ছে ভাই সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, পাশে মদের বোতল। তো ভাই দেখো পরের কমেন্টটা দেখো ভাই কি দেখাচ্ছে ভাই, হাত দিয়ে দেখাচ্ছে, দেখো তোমরা ভাই রথযাত্রা লেখা আছে উর্দুতে। এই বিষয় নিয়ে একজন কেউ প্রশ্ন করেছিল, তোমরা চাইলে সেই ভিডিওটা দেখতে পারো আমার ভিডিওতে গিয়ে। তো সেই বিষয়ে কোনো প্রতিক্রিয়া পাইনি ওনার কাছ থেকে রথযাত্রা নিয়ে প্রশ্ন করাতে। Garga Chatterjee তৃণমূলের চটিচাটা হিন্দু বিরোধীদের বিরোধী জঙ্গি গঠন সংগঠন, দেখেছো ভাই? ভাই দেখেছো মানুষ এদের কী পরিমাণে ভালোবাসে, এদেরই পেজ পেজে এদের পেজে এদেরাই মানুষের গালাগালি করে ভরে দিচ্ছে। যাই হোক ভাই, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো পর্বে, কোনো অন্য কোনো টপিকে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্টে কমেন্ট বক্সে জানিও। আর যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ লাল কালার বাটনটা টিপে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। নেক্সট আবার দেখা হচ্ছে ঠিক দু ঘন্টা পর। বাই বাই বন্ধুরা।